প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের আর্থিক পরিসম্পদ হতে আয় চ্যাপ্টার থেকে বিবিএ অনার্স মার্কেটিং দুই হাজার উনিশ সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করব। আশা করি সবাই সাথে থাকবেন। আমরা যদি অঙ্কটা একদম শুরু থেকে পড়ার চেষ্টা করি, বলছে যে নিম্নলিখিত তথ্যাবলী হতে মিস্টার আলম দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে আর্থিক পরিসম্পদ হতে আয় নির্ণয় করো। আমরা শুরুতেই করদাতার নাম লিখব এবং টিআইএন কর অঞ্চল এগুলো আসলে দেওয়া থাকে না, কিন্তু এটা লিখে দিব। করবর্ষ আয়বর্ষ লিখব। আর করবর্ষ আয়বর্ষ কিভাবে লেখে, এই যে আমাদের যে আয়বর্ষটা দেওয়া আছে এটা থেকে এক বছর বেশি হবে করবর্ষ, তাহলে করবর্ষ হবে চব্বিশ পঁচিশ এবং আয়বর্ষ হবে তেইশ চব্বিশ। তারপর আমরা শিরোনাম দিব আর্থিক পরিসম্পদ থেকে আয় মোট আয় নির্ণয়, তা আমরা লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যদি অঙ্কটা পড়ে দেখি যে করমুক্ত সরকারি সিকিউরিটি আছে, আবার করমুক্ত আর একটা সরকারি সিকিউরিটি আছে এবং একদম সাত নম্বরে কর অগ্রিম সরকারি সিকিউরিটি আছে। তাহলে আমরা আসলে প্রথম শিরোনামটা দিব হচ্ছে আর্থিক পরিসম্পদ হতে আয়, ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি ধারা অবশ্যই লিখবেন এবং একটা শিরোনাম দিব সরকারি সিকিউরিটি। তাহলে সরকারি সিকিউরিটি লিখে আসলে আমরা সরকারি সিকিউরিটিগুলোই আগে লিখব। তাহলে আমরা লিখি করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ ছাব্বিশ হাজার টাকা। তাহলে আমরা এক নাম্বার দিয়ে লিখলাম যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ হচ্ছে কত, ছাব্বিশ হাজার টাকা। এরপর দেওয়া আছে বিশ পার্সেন্ট কর্ম করমুক্ত সরকারি সিকিউরিটি ষাট হাজার টাকা। এখানে সিকিউরিটির মূল্য দেওয়া আছে এবং পার্সেন্টেজ দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এক্ষেত্রে আমরা আসলে পার্সেন্টেজটা বের করে নিব। তাহলে আমরা ষাট হাজারের উপরে বিশ পার্সেন্ট দিলে আমাদের যে কয় টাকা হয় সেই কয় টাকা আমরা আসলে লিখলাম বারো হাজার টাকা আসে। তো দুইটা যোগ করলাম। এখন আমরা জানি যে করমুক্ত সরকারি সিকিউরিটি আসলে সম্পূর্ণই অকরধার্য, তাহলে এক্ষেত্রে আমরা বাদ অকরধার্য সম্পূর্ণ দেখাই দিব আটত্রিশ হাজার টাকা আমরা সম্পূর্ণ দেখাই দিলাম। এরপর আমরা যেহেতু সরকারি সিকিউরিটির একটা শিরোনাম দিয়েছিলাম, তো আমরা কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ লিখব পঁচাত্তর হাজার টাকা। তো আমরা লিখলাম যে কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ কত, পঁচাত্তর হাজার টাকা। এখন আমরা যদি নিচে পড়ে দেখি যে এখানে কি বলছে যে উপরিউক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক তিন হাজার টাকা চার্জ কর্তন করেছে। এখন কথা হচ্ছে যে এই সবগুলা সুদ যতগুলা এখানে সাতটা দেওয়া আছে, এই সাতটা আদায় করার জন্য আসলে তিন হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু আমাদের তো যেগুলো সম্পূর্ণ অকরধার্য থাকে সেগুলোর ক্ষেত্রে আসলে ব্যাংক চার্জ বা ব্যাংক আদায় খরচ দেখানো হয় না। এক্ষেত্রে আমাদের এটা আমরা একটু পরে নির্ণয় করি। এখানে অল্প একটু আছে, এটা একটু পরে নেই। এছাড়াও তিনি করমুক্ত সরকারি সিকিউরিটি ক্রয়ের জন্য দশ পার্সেন্ট সুদে ব্যাংক হতে আশি হাজার টাকা ঋণ গ্রহণ করে। এখন করমুক্তের জন্য আসলে ঋণ গ্রহণ করলে তো আমাদের এটার কোনো কাজই হবে না। কেন কাজ হবে না? কারণ আমরা জানি যে করমুক্ততে আসলে সম্পূর্ণই অকরধার্য থাকে, তো এখান থেকে খরচ বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এইটুকের আসলে কোনো কাজ নাই। তো আমরা নিচে চলে যাই, দেখি কি বলেছে। তিন নাম্বারটা একটু পড়ি যে আঠারো পার্সেন্ট অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ হচ্ছে সিকিউরিটি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তাহলে আমরা একটা শিরোনাম দিব বাণিজ্যিক সিকিউরিটি বা ঋণপত্র। তাহলে লিখলাম আঠারো পার্সেন্ট অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ। যেহেতু আমাদের এখানে সিকিউরিটির মূল্য দেওয়া আছে, তাহলে আমাদের আঠারো পার্সেন্ট আসলে আকার আসলে বের করে নিতে হবে। তাহলে আমরা বের করে নিলাম তেরো হাজার পাঁচশো। আর দেখি কি বাণিজ্যিক সিকিউরিটি আছে। এখানে আছে অনুমোদিত সিকিউরিটি সুদ হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে দেখালাম অনুমোদিত সিকিউরিটি সুদ হচ্ছে পঁচিশ হাজার টাকা। এরপর যদি দেখি যে পনেরো পার্সেন্ট অনুমোদিত কোম্পানির ঋণপত্র আছে দুই লাখ টাকা, তাহলে পার্সেন্টেজ দেওয়া থাকে, মোটাঙ্কিতকরণের প্রয়োজন নাই। তাহলে আমরা লিখলাম পনেরো পার্সেন্ট অনুমোদিত কোম্পানির ঋণপত্রের সুদ কত টাকা ছিল, আমাদের ছিল দুই লাখ টাকা। তাহলে দুই লাখের কত বের করতে হবে, পনেরো পার্সেন্ট। তাহলে আমরা এখানে বের করব হচ্ছে কত, দুই লাখের পনেরো পার্সেন্ট বের করলাম, আমরা আসছে তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের আসলে বাণিজ্যিক সিকিউরিটি ছিল তিনটা, এই তিনটাকে যোগ করার পর আটষট্টি হাজার পাঁচশো টাকা। এরপর আসে জিরো কুপন বন্ডের হচ্ছে বাইশ হাজার টাকা। তো আমরা দেখাবো যে জিরো কুপন বন্ডের সুদ বাইশ হাজার টাকা। তো করমুক্ত সরকারি সিকিউরিটির মতোই আসলে জিরো কুপন বন্ডের সুদটাও সম্পূর্ণ অকরধার্য, আমরা এটা সম্পূর্ণ অকরধার্য দেখিয়ে দিলাম। এখন আসি আমাদের যে এই যে যে মেইন সমস্যাটা, যে উপরিউক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক তিন হাজার টাকা চার্জ কর্তন করেছে। এখন এই সবগুলো আদায়ের জন্যই কিন্তু ব্যাংক কত তিন হাজার টাকা চার্জ কর্তন করেছে, কিন্তু সবগুলো থেকে তো আর বাদ যাবে না, বাদ যাবে হচ্ছে যেটা যেটা সম্পূর্ণ অকরধার্য হয়নি সেটা থেকেই আসলে বাদ যাবে। তাহলে আমরা আসলে এই সবগুলাকে আগে যোগ করে নিই। তাহলে সবগুলাকে যদি যোগ করি তাহলে প্রথমে ছিল কত, প্রথম ছাব্বিশ হাজার ছিল, তারপর বারো হাজার, তারপর পঁচাত্তর হাজার। তাহলে আমরা যদি যোগ করি যে ছাব্বিশ হাজার, বারো হাজার, পঁচাত্তর হাজার, তারপর হচ্ছে তেরো হাজার পাঁচশো, পঁচিশ হাজার। তাহলে আমরা যোগ করি তেরো হাজার পাঁচশো, পঁচিশ হাজার, তারপর ছিল হচ্ছে তিরিশ হাজার এবং বাইশ হাজার। তাহলে আমরা যোগ করলাম তিরিশ হাজার এবং বাইশ হাজার, মোট এসেছে আমাদের হচ্ছে দুই লাখ তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে আমাদের মোট। এখন কথা হচ্ছে আমার যে করযোগ্য সিকিউরিটি ছিল কত, পঁচাত্তর হাজার। তাহলে দুই লাখ তিন হাজার পাঁচশোর জন্য দেওয়া হয়েছে কত, দুই লাখ তিন হাজার পাঁচশোর জন্য দেওয়া হয়েছে তিন হাজার টাকা। তাহলে আমাদের পঁচাত্তর হাজার টাকার জন্য আসলে কত আসবে সেটাই আমরা যদি নির্ণয় করি যে পঁচাত্তর হাজার উপরে দিব এবং মোট টাকাটা নিচে দেবো এবং তিন হাজার দিয়ে এটাকে গুণ করব, তাহলে আসে কত এগারোশো পাঁচ টাকা। তাহলে সেটা আমরা দেখাই দিলাম যে আদায় খরচ কত এগারোশো পাঁচ টাকা। তাহলে আমাদের থাকলো তেহাত্তর হাজার আটশো পঁচানব্বই। এরপর যদি আবার অনুমোদিত আসি তাহলে আটষট্টি হাজার পাঁচশো, উপরে পঁচাত্তর হাজারের জন্য কত ছিল, এবার আমরা নির্ণয় করবো আটষট্টি হাজার পাঁচশোর জন্য কত। তাহলে আটষট্টি হাজার পাঁচশো দিব উপরে এবং দুই লাখ তিন হাজার পাঁচশো দিব নিচে এবং তিন হাজার দ্বারা গুণ করবো, তাহলে আসে এক হাজার দশ টাকা। তাহলে আমরা আদায় আদায় খরচ বাদ দিলাম এক হাজার দশ টাকা। এরপর আমাদের যে দুইটা টাকা ছিল, এই যে তেহাত্তর হাজার আটশো পঁচানব্বই এবং সাতষট্টি হাজার চারশো নব্বই, দুইটাকে যোগ করলে হয় এক লাখ একচল্লিশ হাজার তিনশো পঁচাশি। এটাই হচ্ছে আমাদের আসলে আর্থিক পরিসম্পদ থেকে আয়। এই ছিল আমাদের অঙ্ক। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন সবাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলেন আমরা পরের একটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ ম্যানেজমেন্ট দুই হাজার একুশে থার্ড ইয়ারে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি শুরু থেকে অঙ্কটা পড়ি, মিস্টার সিয়াম এর দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে আর্থিক পরিসম্পদ হতে মোট আয় নির্ণয় করো। এখানে কতগুলো তথ্য দেওয়া আছে, তাহলে বরাবর মতো আমরা ছক কাটবো এবং করদাতা টিআইএন কর অঞ্চল এগুলো নিজ দায়িত্বে লিখে নিব। আর্থিক পরিসম্পদ থেকে মোট আয় নির্ণয় এবং আমরা শিরোনাম দিব আর্থিক পরিসম্পদ থেকে মোট আয়, ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি। তো একদম শুরু থেকে যদি আমরা পড়ি যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ প্রাপ্তি পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমরা লিখব করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ কত, পঁয়ত্রিশ হাজার। এবং আমরা জানি যে করমুক্তটা বরাবরই হচ্ছে সম্পূর্ণ অকরধার্য হয়, তাহলে আমরা দেখিয়ে দিলাম সম্পূর্ণ অকরধার্য পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর দুই নম্বরে যদি দেখি করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ আঠাইশ হাজার পাঁচশো, তার মানে এর আগে পার্সেন্টেজ লাগানো নেই, তার মানে পার্সেন্টেজ লাগানো না থাকলে আমরা বরাবরই বলেছি আমাদের মোটাঙ্কিতকরণ করতে হবে, নাইলে অবশ্যই টিকা লিখে দিতে হবে। তাহলে আমরা লিখি করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ মোটাঙ্কিতকরণ করব কিভাবে, পঁচানব্বই দিয়ে ভাগ দিব এবং একশো দিয়ে গুণ দিব, তাহলে তিরিশ হাজার টাকা আসে। এরপর যদি দেখি দশ পার্সেন্ট, তো এরপর আমরা দেখতেছি যে আমাদের বাণিজ্যিক সিকিউরিটির সুদ আছে আটত্রিশ হাজার টাকা, তাহলে আমরা লিখব যে দশ পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটির সুদ আটত্রিশ হাজার টাকা। এখন আমাদের আসলে এখানে পার্সেন্টেজ লাগানো আছে, এর জন্য মোটাঙ্কিতকরণের প্রয়োজন নাই। তাহলে এরপর আমরা যদি নিচে পড়ে দেখি যে জনাব সিয়াম দশ পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটি ক্রয়ের জন্য ছয় পার্সেন্ট হারে এক লাখ বিশ হাজার টাকা ব্যাংক হতে ঋণ গ্রহণ করছে, তার মানে আমাদের এই যে যে দশ পার্সেন্ট বাণিজ্যিক সিকিউরিটি সুদটা আছে আটত্রিশ হাজার, এইটা ক্রয়ের জন্য সে আবার কি করেছে, ব্যাংক থেকে ঋণ নিয়েছে। তাহলে এই ঋণের সুদটা আমাদের এখান থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা বাদ দিলাম, বাদ অনুমোদনযোগ্য খরচ, ঋণের সুদ কত, এক লাখ বিশ হাজার টাকা, ছয় পার্সেন্ট সাত হাজার দুইশো। তাহলে আমাদের যেটা আসে সেটা আমরা দেখাই দিলাম তিরিশ হাজার আটশো টাকা। এরপর আছে হচ্ছে সঞ্চয়পত্রের সুদ ছত্রিশ হাজার টাকা। যেহেতু সঞ্চয়পত্রের আগে কোনো পার্সেন্টেজ লাগানো নেই, তার মানে আমাদের সঞ্চয়পত্রের সুদকে দশ পার্সেন্ট হারে মোটাঙ্কিতকরণ করে দেখাতে হবে।
তাহলে সঞ্চয়পত্রের সুদ আমরা মোটাঙ্কিতকরণ করে দেখালাম, আসে চল্লিশ হাজার টাকা। এরপর একদম লাস্টের যে এন্ট্রিটা সেটা যদি দেখি যে জিরো কুপন বন্ডের সুদ তিরিশ হাজার টাকা, তাহলে আমরা দেখাবো জিরো কুপন বন্ডের সুদ তিরিশ হাজার টাকা। এবং আমরা জানি যে করমুক্ত সরকারি সিকিউরিটির মতো জিরো কুপন বন্ডের সুদটা আসলে সম্পূর্ণ অকরধার্য, তাহলে আমরা সম্পূর্ণ অকরধার্য দেখিয়ে দিলাম। এবং আমাদের যে তিনটা টাকা আছে এই তিনটা টাকাকে যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে এক লাখ আটশো। তো এটাকে আমরা লিখবো আর্থিক পরিসম্পদ থেকে আয় এক লাখ আটশো। এই ছিল আসলে আমাদের অঙ্কের সমাধান, ছোট্ট একটা অঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছেন। এবং পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।